এসআইআর যে ফর্ম ফিল আপের কাজ চলছে, সেই ফর্ম ফিল আপ তো অলরেডি স্টার্ট হয়ে গেছে। বিএলও সাহেব যারা আছেন তারা তো ফর্ম কালেকশন করা স্টার্ট করে দিয়েছেন অলরেডি। যে ডিজিটালাইজেশন মানে ফর্মগুলো যে ফোনে টোকা হচ্ছে সেটাও স্টার্ট হয়ে গেছে। তা অনেকে তো ফর্ম জমা দিতে পারেনি এখনও পর্যন্ত, কারণ ফর্ম জমা দেওয়া এই কদিনের মধ্যে তো সবার পক্ষে সম্ভব না, সবার বাড়ি তো লোকজন তো থাকে না সব সময়। তা ওই কারণে আমি যে আগে ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওতে অনেকগুলো কমেন্ট এসেছে, যদিও কমেন্টগুলো আমি আনসার দিয়েছি, তা অবশ্যই আপনারা দেখতে থাকেন। আমি এই যে ভিডিওর মধ্যে একগুচ্ছ প্রশ্ন, যেগুলো কমন প্রশ্ন মানুষের মধ্যে আছে, সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। আপনার মনের ভিতরে থাকা যে প্রশ্নটা সেটা হয়তো এর মধ্যে থাকতে পারে। একজন আমার বলেছেন যে 2002-এর লিস্টে নাম নেই, 2002-এর লিস্টে নাম নেই, কিন্তু তার আগের লিস্টে নাম আছে, তখন কি করণীয়? 2002-এর লিস্টে নাম নেই কিন্তু আগের লিস্টে নাম আছে, থাকতেই পারে, কোনো সমস্যা নেই। তাহলে আপনার এই নিচের যে পার্ট যেটা দেওয়া আছে ওটা ফিল আপ করবেন না। যখন আপনার বাড়িতে যখন নোটিশ আসবে, অবশ্যই তখন যদি ওটা সাবমিট করা হয় যে আমি 2002 আগে আমি ভোট দিয়েছিলাম, আমার ভ্যালিড ডকুমেন্টস এই, অবশ্যই আশা করা যায় যে বিএলও সাহেব মানে যারা ইআরও সাহেব আছেন তারা আপনাকে স্যাটিসফাই করে দেবেন। যাই হোক, নেক্সট প্রশ্ন দেওয়া হচ্ছে, বলছে যে একজন 2002-এর লিস্টে নাম আছে, সেখানে নামের জায়গায় ভুল করে ফাদার নাম লেখা হয়ে গেছে, হ্যাঁ, মায়ের জায়গায় ওখানে ফাদার নাম লেখা হয়ে গেছে, হ্যাঁ, তাহলে ওটা পেন থ্রু দিয়ে কাটা। আচ্ছা, এই কাটা নিয়ে আমি বিশেষ করে বলছি, বিশেষ করে কাটা নিয়ে কি সমস্যা হতে পারে? কাটা নিয়ে বিশেষ করে কোনো সমস্যা নেই, যদিও না কাটাকুটি করাটাই উত্তম। কাটাকুটি করলে সমস্যা হতে পারে এটাই যে ওই যে ফর্মটা দিয়ে ওই ডেটাগুলো দেখে দেখে ওই ইনপুট করার জন্য, ওই কারণে ফর্মটা কাটাকুটি করতে মানা করেছে, যাতে যে বিএলও সাহেব ফর্মটা দেখবেন, হ্যাঁ, দেখে এন্ট্রি করবেন, তাতে যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়ে থাকে। যদি কাটাকুটি হয়ে থাকে কোনো সমস্যা নেই, সিঙ্গেল পেন থ্রু কেটে দিয়ে থাকে। আমি একটা জিনিস দেখাচ্ছি, বিশেষ করে এটা আপনারা একটু দেখে রাখেন যে একটা মানুষ এখানে এই মায়ের জায়গায় যদি পিতার নাম দিয়ে দেয়, পিতার নাম দিয়ে দেয়, যদি এই যে ঘরটা যদি পুরোপুরি ফিল আপ, মানে সবার তো হাতের লেখা সমান না, যদি কারো হাতের লেখা বড় হয়ে থাকে তাহলে এই ঘরটা পুরো বন্ধ হয়ে যাবে। এখন যদি পুরোপুরি ভরে দেয় ঘরটা, তখন কি করতে হবে? তখন তো এই যে কেটে কিন্তু পাশে লেখা সম্ভব না, তখন এই জায়গাটা তখন হোয়াইটনার তখন ইউজ করতে হবে। আর যদি দুটোই হয়ে থাকে তাহলে দুটোই whitener use করবে, আর যদি দুটোই মানে না কেটে থাকে তাহলে যেটা কাটা আছে সেটা নিজের কাছে রেখে দেবে, আর যেটা ভালো আছে ওটা বিএলও সাহেবকে দিয়ে দেবে। এটাই হচ্ছে মেন কাহিনী। যাই হোক, এইবারে তারপরে প্রশ্ন, এই যে কাটা নিয়ে ব্যাপার, এইবারে একজন বলেছে আমার এখানে যে ইংলিশ ভাষায় লিখলে চলবে কিনা, মানে ইংরাজি ভাষাতে। হ্যাঁ, ইংরাজি ভাষাতে লিখলে খুবই ভালো হয়, কারণ আমি দেখাচ্ছি যে এই যে পার্ট যেগুলো আছে, নিচের যে পার্ট যেগুলো আছে, হ্যাঁ, এই পার্ট যেগুলো আছে, এই পার্টে কিন্তু যদি ইংরাজিতে ফর্ম ফিল আপ করা থাকে বা এই পার্টটাও যদি ইংরাজিতে ফর্ম ফিল আপ করা থাকে, বিশেষ করে উপরের যে পার্ট যেটা দেওয়া আছে এই পার্টের ফর্মটাই কিন্তু দেখে দেখে ওই মানে মোবাইলে টোকা হবে, তারপরে ওটাকে সাবমিট করতে হবে। তাহলে এই পার্টে যদি সমস্ত আমার ইংলিশ ডকুমেন্টস যদি থেকে থাকে তাহলে খুবই ভালো হয়। তাহলে ওই যে নামগুলো বাংলাতে আছে ওইগুলো আমাদেরকে আর ইংরেজিতে কনভার্ট করতে হবে না, তাহলে খুবই সুবিধা হবে। যাই হোক, পরের প্রশ্ন যেটা দেওয়া আছে এখানে, এপিক নাম্বার দু রকম আছে। হ্যাঁ, এপিক নাম্বার হচ্ছে দু রকম আছে, কোনটা সঠিক? আমি যখন আজকে ফর্ম যখন কালেক্ট করতে গেছি, তো ফর্ম কালেক্ট করতে গিয়ে আমি ওখানে বসে বসে ডিজাইন করছি, আমি এপিক নাম্বার একটু কথা বলছি, একটু ধৈর্য ধরে আপনারা একটু শুনুন। হ্যাঁ, তা আমি কালেক্ট করছি, করাটার পর এখানে এপিক নাম্বার দিলে অলরেডি কিন্তু যদি এখানে কেউ এপিক নাম্বার দেওয়া হয় তাহলে কিন্তু অলরেডি ম্যাচ করে যায়। যদি এখানে এপিক নাম্বার, পিতা হোক মাতা হোক, এপিক নাম্বার দিলে ম্যাচ করে যায়। হ্যাঁ, এইবারে এখানে যেটা দেওয়া আছে এপিক নাম্বার, এপিক নাম্বারটা ওনার 2002-এও ভোট ছিল আর 2025-এও ভোট আছে। এখানে 2002 এর দিয়েছে এখানে। এইবার তখন তো ওটা তো আলাদা এপিক নাম্বার, হ্যাঁ, তো 2000 দুটো আলাদা হচ্ছে এপিক নাম্বার। এবার এখানে যেটা দিয়েছে এবার ম্যাচিং করছে না, খুব আমাদের মানে মাথায় কাজ করছে না, বারংবার ওইটাকে টুকছি আবার কাটছি, টুকছি আবার কাটছি, হ্যাঁ, কিন্তু দেখছি ম্যাচিং করছে না। তখন আবার ওটাকে ডকুমেন্টসগুলো নিয়ে আসতে বললাম যে এটা তো সমস্যা হচ্ছে, ডকুমেন্টসটা নিয়ে আসেন। তখন দেখি যে এখানে এপিক নাম্বারটা অন্যরকম হয়ে গেছে। তাই এখানে উপরে যেটা পার্ট যেটা দেওয়া আছে এটা কিন্তু 2025-এর পার্টটা এখানে দিতে হবে, আর নিচের পার্টটা হচ্ছে 2002 অ্যাজ it is যেভাবে আছে 2002 সেইভাবে দিতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হ্যাঁ, যে দু রকম যদি এপিক নাম্বার থাকে, উপরেরটা হচ্ছে 2025-এরটা আর নিচেরটা হচ্ছে 2002-এরটা। নেক্সট যে প্রশ্নটা আছে, ফটো লাগবে কি ফর্মে? অবশ্যই ফটো লাগবে, কারণ এই যে ফটো, এই যে ফর্ম যেটা দেওয়া আছে এই ফর্মে, আচ্ছা একটা কথা বলছি, এই কান বার করা ছবি, হ্যাঁ, কান বার করে কিন্তু ছবি তুলতেই হবে, ঘুমটা দিয়ে ছবি তুললে ছবি হবে না, কারণ ওখানে যখন স্ক্যান করা হচ্ছে ওই কানটার সঙ্গে কিন্তু ম্যাচিং করাতে হচ্ছে, একদম পুরো সামনে নিয়ে গিয়ে ছবিটা তুলতে হচ্ছে। কান অবশ্যই বার করা লাগবে, কান যদি বার করা থাকে তাহলে তার ছবিটা খুবই ভালো আসবে। আর যেটা হচ্ছে পিছন যে পার্ট যেটা দেওয়া আছে ওই পার্টটা কিন্তু অবশ্যই, পিছন যে পার্টটা দেওয়া আছে ওটা অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড দিলে ভালো হবে অন্য কালার যে ব্যাকগ্রাউন্ডের থেকে। নেক্সট বলছে যে 2002-তে নাম আছে আমার, তাহলে বাম দিকে ডান দিকে সব ফিল আপ করতে হবে, কি নিয়ম?
যদি 2002-এ নাম থাকে তাহলে কোনাকুনি ফিল আপ করতে হবে, এই কোনাকুনি ফিল আপ করতে হবে। আর যদি 2002-এ যদি নাম না থেকে থাকে, যার সঙ্গে লিঙ্ক করানো হবে, তাহলে উপরেরটা ফিল আপ করতে হবে। আর যদি 2002-এ যদি কারোর নাম থাকে না থাকে, কারোর নাম যদি নাম থাকে, তাহলে শুধু জাস্ট উপরের পার্টটা ফিল আপ করে নিতে হবে। যাই হোক, এইবার যেটা প্রশ্ন, আমি প্রশ্ন উত্তর দিচ্ছি। যদি কেউ মনে করে যে আমি এই সাইডটাও ফিল আপ করবো, 2002-এ নাম আছে এই সাইডটাও ফিল আপ করবো, কোনো সমস্যা কিছু নেই। অনেকে বলছে যে এটা ফিল আপ করলে সমস্যা হবে, কিছুই না, কারণ 2002-এ যাদের নাম আছে ওদের অলরেডি কিন্তু অ্যাপে চলে এসেছে। নির্বাচন কমিশন খুব তৎপরতার সঙ্গে খুব সুন্দর খুব নিখুঁত কাজ করছে। যতটুকু আমাদের মনে হচ্ছে আমাদের দিয়ে শুধু কাজ করানোটা খুবই মানে কষ্টকর হচ্ছে, আমাদের কষ্ট হলেও জিনিসটা বেশ ভালো লাগছে যে সমাজে মানুষের পাশে থেকে মানুষকে কিছু সাহায্য করতে পারছি। আচ্ছা, নেক্সট প্রশ্ন জবাব দেওয়া আছে যে বিবাহিত মহিলার ভোটার কার্ড তার হাজব্যান্ড নাম আছে 2025-এ, বাট মহিলার নেম 2002-এ নেই, হ্যাঁ, কিন্তু হাজব্যান্ডের নাম আছে, ফাদার নামেও আছে, ওই মহিলার ভোটার কার্ড এসেছিল বা আচ্ছা বিবাহ হওয়ার পর তার হাজব্যান্ড নাম কি দেওয়া হবে? আচ্ছা, যদি হাজব্যান্ডের নাম থেকে থাকে, বাবার নাম কি বলছে এখানে, ফাদার নামও আছে, তাহলে তো কোনো মানে আর কথাই হলো না। যদি বাবার নাম থেকে থাকে এখানে, তাহলে এই নিচের যে পার্ট যেটা দেওয়া আছে, তাহলে সেই মহিলা এই সাইডটা ফিল আপ করবে, আর এখানে কিন্তু বাবার সঙ্গে লিঙ্ক করাতে হবে যে আমার বাবা 2002 সালের বাসিন্দা, এখানে বাবা 2002 সালে ভোট দিয়েছিলেন, তখন কিন্তু তার এই সাইডটা ফিল আপ করতে হবে। হ্যাঁ, তার এখানে তার বাবার নাম দেওয়া হবে, তার বাবার বাবার নাম এখানে, বাবার এপিক নাম্বার এখানে, আর এটার সঙ্গে এটার সম্পর্ক যেটা সেটা লিখতে হবে এখানে, আর সেটা 2025-এ যেটা ওই সেই সময় যা ছিল বিধানসভা ক্ষেত্র সেইগুলো দিতে হবে। যাই হোক, পরের প্রশ্ন কি বলেছে এখানে, যে খুব একটা কষ্টকর প্রশ্ন এখানে, যে আমি মামা বাড়িতে মানুষ হয়েছি, আমার বাবা মা মারা গেছে, মামাও মারা গেছে, হ্যাঁ, এটা খুবই কষ্টকর ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, তারা অন্য বিধানসভা আর ভোটার আমি দিতে, কিন্তু উনি বলছেন যে আমার পিতা অভিভাবকের সাথে কি করব। আচ্ছা, মানে বাবা মারা গেছে কিন্তু ভোট আছে, হ্যাঁ, কোনো সমস্যা কিছু নেই, তাই তো খুবই ভালো, ভোট আছে তাতে কোনো সমস্যা কিছু নেই। তাহলে বাবা মারা গেলেও খুব দুঃখজনক ব্যাপার যদিও, হ্যাঁ, বাবা মা মারা গেছে, মানুষ মা বাড়িতে যদি থেকে থাকে তাহলে বলছি অন্য বিধানসভা, কোনো কথাই আসে না। এর মধ্যে আমি আরেকটা কথা বলছি, আমার এখানে প্রশ্ন এসেছিল যে অন্য রাজ্যের বাসিন্দা, মানে আসাম হোক বা অন্য রাজ্যের বাসিন্দা, সেই সময় কিন্তু যে এসআইআরটা অন্য টাইমে হয়েছিল, অন্য টাইমে যদি এসআইআরটা হয়ে থাকে, এই যে পশ্চিমবঙ্গর যে এসআইআর সঙ্গে ওটা ম্যাচ করবে, যে আমি আগে ওখানে ছিলাম সেই ডেটা দিলেও হবে। যখন ওখানে দেওয়া হচ্ছে ওই প্রত্যেকটা স্টেটের নাম কিন্তু চলে আসে, শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট না, ওই স্টেটের নাম কিন্তু ওর মধ্যে চলে আসে, ওই স্টেট দিয়ে ম্যাচিং করলে হবে, কোনো সমস্যা নেই। বিএলও সাহেবকে বলবেন ফর্মটা ফিল আপ করার আগে বা ফিল আপ করা হয়ে গেলে যে এরকম এই ব্যাপার ছিল, অবশ্যই করে দেবেন। সমস্ত সুবিধা এর মধ্যে দেওয়া আছে, ওই নিয়ে কোনো সন্দেহ কিছু নেই। এসআইআর ফর্ম ফিল আপের সময় যদি কোনো একটা শব্দ অসাবধানতা ভুলবশত লেখা হয়, যা এর প্রশ্ন দিয়েছি, কোনো সমস্যা কিছু নেই। যদি ভুল হয়ে থাকে কোনো সমস্যা নেই, ওটাকে ওয়ান পেন থ্রু কেটে দিয়ে যদি পাশে, যদি এখানে যদি ভুল হয়ে থাকে, আমি প্রথম বলেছি ওয়ান পেন থ্রু কেটে দিয়ে পাশে লিখলে যদি লেখা জায়গা থাকে তাহলে তো খুবই ভালো, যদি না লেখা থাকে তাহলে whitener use করলে কোনো সমস্যা কিছু নেই। আচ্ছা, এখানে বলছে যে আমার 2002 লিস্টে নাম আছে, বাট হাজব্যান্ডের নাম ভুল দেওয়া আছে, বিশ্বজিৎ মণ্ডল হবে, বিশ্বজিৎ সরকার দেওয়া আছে, কোনো সমস্যাই নেই। এপিক নাম্বার তো ম্যাচ করে যাবে 2002-এ প্রত্যেকটা যে অ্যাপ যে আছে, অ্যাপের মধ্যে কিন্তু 2002-এর সমস্ত ডেটা কিন্তু ওর মধ্যে দেওয়া আছে। যদি কোনো এপিক নাম্বার ভুল হয়ে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু এপিক নাম্বার ওখানে দেখাবে না। এপিক নাম্বার 2025 হোক 2002 হোক, ওখানে পুরোপুরি ডেটা পুরো ওখানে আপলোড করা আছে। হাজব্যান্ডের নাম বা কারোর নাম যদি ভুল থেকে থাকে ওই নিয়ে কোনো সমস্যা কিছু নেই। যা দেওয়া আছে 2002-এ, যদি 2002-এ যদি সেই মানুষটা ভোট দিয়ে থাকেন তাহলে কোনাকুনি এখানে 2002-এ একদম পুরোপুরি ভোটার লিস্ট যেমন আছে ঠিক তেমনভাবেই ফিল আপ করা হবে। টাইটেল আগে হোক পরে হোক, নাম উল্টো পাল্টা হোক, নাম ভুল হোক, হ্যাঁ, টাইটেল চেঞ্জ হওয়া হোক, ওই নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, ওই নিয়ে কোনো সমস্যা কিছু হবে না। আচ্ছা, এখানে যাই হোক, তা আজকে কিছু প্রশ্নের আমি উত্তর এখানে দিলাম। যদি তার কারোর মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই নিয়ে, তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমি নেক্সট যে ভিডিও যেটা দেওয়া আছে সেই ভিডিও কিন্তু পুরোপুরি সমস্ত রকম সমস্যা, মানে দিনের পর দিন যে মানুষের সমস্যাগুলো আসছে সেই সমস্ত সমস্যার মধ্যে যদি কোনো ডেটা আমি পেয়ে থাকি, হ্যাঁ, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই সেটা দেওয়ার আমি চেষ্টা করব, সে যে করেই হোক না কেন, উপর মহল থেকে শুরু করে যেখান থেকে হোক। কারণ মানুষের প্রত্যেকটা নির্বাচন কমিশন কিন্তু সাধারণ মানুষের জন্যই কাজ করছে। আমরা প্রত্যেকটা সাধারণ মানুষ সাধারণ মানুষের জন্যই কাজ করছে, ওই নিয়ে কোনো সন্দেহ করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এই আর কারোর যে মনে ভোট কাটা যাবে কি না যাবে এই সমস্ত নিয়ে ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, আমরা প্রত্যেকে ভারতবাসী, ভারতবর্ষর যে গভর্নমেন্ট আমাদের পাশে আছে, সুপ্রিম কোর্ট সবার উপরে আমাদের আছে, আমরা তাতে গর্ববোধ করি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।